ওগো, ওঠো, ভিক্ষা করতে যাবে না?
আমার তো শরীরটা খারাপ করছে, কাল থেকে কিছু খাইনি তো তার জন্য।
ছেলেটা পানি খায়নি, আমি ছেলেটাকে নিয়ে ভিক্ষা করতে যাচ্ছি।
আমরা এতই অভাব, সে মেয়েটা ছেলেটাকে কিছু খাওয়াতে পারছি না। আর পাশের বাড়ির মেয়েগুলো দেখো কত আনন্দ করছে।
ভিক্ষা দেন তো দুটি। ভিক্ষা দিবেন? চলো বাবু। ওগো, কেউ আছেন ভিক্ষা দিবেন? আছেন বাড়িতে?
দেখো গা তো কে গেট বাড়াচ্ছে।
দেখছি। এইসব ফকিরের জ্বালায় বাড়িতে একটু শান্তি করে থাকতেও পারি না।
কেন দেখো তো চাল দিয়েছে তো।
আমি পাচ্ছি না, তুমি গিয়ে দিয়ে এসো। চলো বাবু। আমার মনে ওগো উঠো, অফিসে যাবা না?
আজ অফিস বন্ধ, তোমাকে বলতে ভুলে গেছি।
ঠিক আছে, তুমি শুতো। দোকানে কেউ আছেন ভাই? আমাকে ওষুধ দেন তো।
আছে তো, কত টাকা নেবেন?
দেন দশ টাকা। ওষুধ দেন তো। দেন তো জ্বরে।
দিচ্ছি।
ধরেন,
এ কিছু টাকা তো হবে না, আরো টাকা তো লাগবে।
পরে দিয়ে দিব তাহলে। বাড়িতে কেন ভিড়? বহিন তো স্বামী মরে গেছে, আমি যদি চাল না দিয়ে টাকা দিই তাহলে আর তো স্বামী মরত না। আল্লাহ গো, আল্লাহ।
আমার স্বামীর কি হলো? তোমার লাগা ভিক্ষা করতে গেলে তাও তোমার লাগে ওষুধ খাতে পারলো না। আল্লাহ গো, কি হলো গো আমার স্বামী? তাও তোমাকে ওষুধ খাওয়াতে পারলো না গো।
বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।